Audio Jungle.
মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত অঙ্কন শিক্ষক, এলাকায় চাঞ্চল্য, পলাতক অভিযুক্তরা, তদন্তে বেলঘরিয়া থানার পুলিশ। প্রকাশ্যে এলো সিসি ক্যামেরার ছবি।
একটা নিমন্ত্রণ বাড়িতে ছিলাম, তো যথারীতি ভোরবেলা ফিরছিলাম সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ। তো রাস্তার মধ্যে দেখি মোটামুটি সাত আটজন পুরুষ ছেলে আর একজন মহিলা মদ খাচ্ছে। দেখে আমার বিবেকে বাধে, আমি তাদের বাধা দিই যে এখানে কেন এগুলো করছো, দিনের আলো ফুটে গেছে এখন। তো আমার প্রতিবাদ কোনো গ্রাহ্য না করেই আমার ওপর চড়াও হয়ে বসে।
কারা করেছে?
আমি আমার এরি এরিয়ার লোক নয় আমার মনে হলো, মনে হয় বে বে এলাকার ছেলে।
আপনি এই যে দিনের আলোর মধ্যে যে মদ খাচ্ছিল, কি বলবেন একজন শিক্ষক হিসেবে?
আমি সেই হিসাবেই বলতে গেছিলাম যে কেন খাচ্ছ এখন তোমরা।
যেভাবে আপনার প্রতিভা মেরে ফাটিয়ে দিল, পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, মেডিকেল মেডিকেল করে এফআইআর করে এসেছি।
পুলিশ এফআইআর নিয়েছে? এফআইআর করেছে?
হ্যাঁ, পুলিশ স্টেপ নেবে, সিসিটিভি ক্যামেরা বললো দেখবে ফুটেজ।
পুলিশ কি বললো? এখন এই মুহূর্তে কতটা আতঙ্কিত আছেন?
আমি যথেষ্ট আতঙ্কিত আছি, কারণ আমাকে বাইরে বাড়ি বাড়িতে গিয়ে গিয়ে ক্লাস করাতে হয়, বাচ্চাদেরকে টিউশনি করে, এবং নিজেও বাড়িতেও ক্লাস হয়। কালকে আমি যে রাস্তায় বেরোবো আগামী দিনে আরও কী কী না করবে তার নেই ঠিক। আমার এই প্রায় ছাব্বিশ বছর ধরে।
আপনি কতদিন ধরে শিক্ষকতা করছেন এই আঁকার?
এরকম ঘটনা কি এখানে প্রায়ই হয়?
কি আগেও ঘট
হ্যাঁ, এরকম চলছে মোটামুটি, এখন ইদানিং চলছে, এই জিনিসগুলোকে দেখতে পাচ্ছি।
এই ঘটনার পর স্থানীয় কাউন্সিলর তারা এসছেন?
না, এখনও আসেনি, আমি তাকে জানিয়েছি, হয়তো আসবেন, সে হয়তো আসবেন।
কি বলবো, কাউন্সিলর কি বলবো, কাউন্সিলর কি জানিয়ে
হ্যাঁ, কাউন্সিলরকে জানিয়েছি আমি, কাউন্সিলর হয়তো তার বাড়িতে পুজো ছিল, হ্যাঁ, ওই জন্য আসতে পারেনি, হয়তো আসবেন নিশ্চয়ই।
এখন এই এই মুহূর্তে কতটা আতঙ্কের মধ্যে আছে?
আমি অনেকটাই আতঙ্কের মধ্যে রয়েছি।
তাহলে এই মুহূর্তে আপনি কি চাইছেন প্রশাসনের কাছে?
আমি তো চাইছি এইসব যাতে না হয়, এটা তো আমি প্রশাসন অবশ্যই চাইছি বলেই আমি প্রতিবাদটা করেছিলাম যে এইসব জিনিস যাতে না হয়।
আপনার নামটা বলবেন?
নিরুপম পাল।
হ্যাঁ।
নিরুপম পাল।
Audio Jungle.